সর্বরঙ্গয়ন
নয়নাই জলে পরিপূর্ণ,
নয়নহীন জলে পরিপূর্ণ,
ভেসে গেল,
ভেসে গেল,
আজ ভেসে গেল,
ভেসে যায়
রাধা ভাব কান্তি ধারণ করে ভেসে গেল,
ভেসে গেল,
রাধা ভাব কান্তি ধারণ করে পরমের ভাবে বিভোর হয়ে,
ভেসে গেল রে, ভেসে গেল, ভেসে গেল।
আজকে গৌর হরি নয়ন জলে ভেসে গেল। কেন ভেসে গেল? রাধা ভাব কান্তি হৃদে ধারণ করে বাম ভুজই বসন মুখ
বাম
নয়নে ঘন
বাম নয়ন ঘন
যেন বামা নায়িকা, তোর বামা নায়িকা, নায়িকার শিরোমণি বাম নায়িকা,
নায়িকার শিরোমণি
তোর আনন্দ ধরে, তোর আনন্দ ধরে, হেলে দুলে চলে গৌর আনন্দ ধরে। আজকে গৌরের ভাবখানা বাম ভুজই বসনে মুখ ছাপই বাম নয়নের কি করছে? রাধা ভাব ধারণ করে শ্রীমতী রাধারানী যেমন বৃন্দাবনে কৃষ্ণকে পাবার জন্য আকুল ব্যাকুলিতা হয়েছিলেন, আজকে গৌরহরি নদিয়ায় সেই রাধা ভাব আস্বাদন করে বাম ভুজই, বাম ভুজই, কৃষ্ণের বামে কে আছে বলুন তো? কৃষ্ণের বাম পাশে কে? হ্যাঁ, রাধা। তো রাধার দেখুন, রাধায় মাথায় কি দিয়ে আছে? রাধার মাথায় কি ঘোমটা? কিসের ঘোমটা? তা আপনাদের মাথায় নাই কেন? রাধে রাধে। আপনাদের মাথায় নেই কেন?
বুঝতে পারি নাই তাই।
আপনাদের মাথায় নেই। ওই যে ওর নাম কৃষ্ণ বলছে, শাড়ি ছোট। শাড়ি তৈরি হয় কোথায় দেখেছেন কারখানাগুলো? সিরাজগঞ্জে গিয়েছেন, শাহজাদপুরে, ইনাতগঞ্জে, ইনাতপুর, আমাদের বাংলাদেশের যে পায়েল ধুতি, শীতল চাকি নাম শুনেছেন, যেগুলো ধুতি তৈরি হয়, আমরা সেখানে কীর্তন করতে গিয়েছিলাম। এইবারে কীর্তন করতে গিয়ে তো নওগাঁর একটা মেয়ে, তিনি পুত্রবধূ করেছে। তা আমরা সেই সুবাদে গেলাম, একটু কাপড় কেনার জন্য গেলাম, ধুতি নিলাম, শাড়ি নিলাম। আর কারখানার মালিকের নাম হচ্ছে শীতল চাকি, ওনার সঙ্গে আমার বেশ অনেক দিনের পরিচিত। তা আমি বললাম যে কাকাবাবু, শাড়ি এখন কয় হাত? হচ্ছে 12 থেকে 13 হাত। আমি বললাম, অনুরোধ করে বললাম যে আর 2 হাত বাড়াবেন। বললে কেন? বলতে 13 হাতে মাথায় ওঠে না, আর 2 হাত বাড়ালে যদি একটু উঠে যায়।
হরি বল হরি।
বিশেষ করে দেখি, দেখুন আমার পাশাপাশি অন্য ধর্মের তাদেরও মা মাসিমা আছে, ছোট্ট ছোট্ট মেয়েরা, তারা যখন স্কুলে যায়, কলেজে যায়, তারা তাদের মাথায় অন্তত কাপড় দিয়েও যায়, কি তাই না? কিন্তু আমাদের 12 হাত 13 হাত লজ্জা লাগে যে আমার মার, কার কথা বলবো, আমার মার মাথায় কাপড় নাই। রাধে রাধে। তা আমার মাকে অনেকবার জিজ্ঞাসা করি, বলছে মা তুমি মাথায় কাপড় দাও না কেন? তুমি যদি না দাও তাহলে তোমার পুত্রবধূ কিন্তু তোমাকে দেখে ওইটা শিখবে যে আমার শাশুড়ি মা দেয় না, তাহলে আমি কেন শুধু শুধু দেব। নিজে আচরণ করিয়া ধর্ম অন্যকে শিখানো যায়, এটা বাস্তব। আমরা একই সঙ্গে লেখাপড়া করেছিলাম। আমার একজন বন্ধু, তিনি এখন ম্যাজিস্ট্রেট, আমারই বন্ধু, তিনি এখন ম্যাজিস্ট্রেট। সে আমাকে বলে, ও যখন আমাদের এলাকায় আসে একটু আমার আঙিনায় যায়, বলে যে সুবোধ, তোদের সবই কিছু ভালো লাগে, কিন্তু একটা ভালো লাগে না, যে তোদের মা মাসিমাদের মাথায় কাপড় থাকে না, এটা আমাদের লজ্জা লাগে। কি বাস্তব? আপনারা শিখাবেন, আপনাদের সন্তানেরা শিখবে। কীর্তন শোনাটা বড় বিষয় নয়, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার আচার আচরণ ঠিক করা। আচার আচরণ যদি ঠিক করতে পারে তারপরে ভজন। আর আচার আচরণ যদি ঠিক না হয়, এই কীর্তন শুনি লাভ কি? আর কীর্তন দিয়েই লাভ কি? কোনো লাভ আছে? কোনো লাভ নেই, কোনো লাভ নেই। যতই কাঁদি না কেন, যতই গড়াগড়ি দিয়ে না কেন, আমার লক্ষ্য যদি ঠিক না থাকে, আমার ভজনটা সঠিক হবে না। শাস্ত্রী বললেন পিতৃধনে যার লক্ষ্য, আমার কৃষ্ণচন্দ্র হয় তারই পক্ষ।
হরি বল।
পিতৃধনটা কি গাড়ি বাড়ি টাকা পয়সা না, পিতৃধন ওইটা নয়। পিতৃধনটা প্রত্যেকটা জীবের মধ্যে আছে, মানে আপনার আমার সবার মধ্যে আছে। পিতৃধনটা কি? সেটা হচ্ছে বীজ। এই বীজকে যদি সংরক্ষণ করতে পারে তাহলে ভালো ফসল হবে, মানে ভালো চারা হবে। আর বীজকে যদি সংরক্ষিত ভালো না করতে পারেন, চারা ভালো হবে না, গোবিন্দকেও লাভ করতে পারবেন না। ওই বীজ কোথায় থাকে? পিতৃধনটা সহস্রদল পদ্মে থাকে। এই যে এটাকে বলা হয় সহস্রদল পদ্ম। দেওতা ছয় চক্র, আজ্ঞা চক্র, স্বাধিষ্ঠান চক্র, বিশুদ্ধ চক্র, অনাহত চক্র, মূলাধার চক্র আর মণিপুর চক্র। সকল চক্রের ঊর্ধ্বে হচ্ছে ওই সহস্রদল পদ্ম। ওই পদ্মটাকে যদি, বীজকে যদি সঠিক রাখতে পারেন, তাহলে বীজকে যদি সঠিক রাখতে পারেন চান, তাহলে কি করতে হবে? আগে গুরু চরণ স্মরণ করো,
আগে গুরু চরণ স্মরণ কর,
সবাই আগে গুরু চরণ,
স্মরণ কর, আগে
গুরু চরণ
স্মরণ কর, আগে
কি
আগে গুরু চরণ স্মরণ কর।
কুল কুণ্ডলী জাগ্রত, ওই না কুল কুণ্ডলী জাগ্রত করে
বলিহারি যায়
আগে গুরু চরণ, গুরু চরণ সবাই স্মরণ কর।
কুল কুণ্ডলী জাগ্রত করে আগে গুরুর চরণ স্মরণ কর। ওরে গুরু কুণ্ডলী
কুল কুণ্ডলীকে জাগ্রত করে আগে গুরু চরণ স্মরণ করে,
কুণ্ডলী জাগ্রত করে গুরুর চরণ স্মরণ করে, কুণ্ডলী জাগ্রত করে আগে গুরুর চরণ স্মরণ কর, স্মরণ কর।
রাধে রাধে। তাহলে ভগবানকে পেতে হলে কি করবে? ওই বীজকে যদি ভালো করতে চান কি করবেন? গুরু চরণ আশ্রয় গ্রহণ করো। শ্রী গুরু চরণ কি? গুরু আশ্রয় গ্রহণ করেছেন? কি গুরু আশ্রয় গ্রহণ করেছেন তো মানে দীক্ষা গ্রহণ করেছেন? হাত তোলেন তো দেখি যারা যারা গুরু আশ্রয় গ্রহণ করেছেন।
নাই নাই
কি
নাই,
বলে সময় তো হয় নাই, আর ভালো গুরু ভালো মানুষ তো পাওয়াই যায় না, নাকি?
সময় হয় না।
ভালো গুরু পাওয়া যায় না? না বলে নিজে ভালো না হলে জগতে কাউকে ভালো লাগে না। কি নিজে ভালো হলে